ফুটন্ত গরম জলের মধ্যে আটার বল দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিক একটি রেসিপি শেয়ার করব। হাতের সামনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যে কোনো দিন এই রেসিপিটা অনায়াসে তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ওইখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবার ফোড়নটা আমি হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা আলু ও দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এখানে কিন্তু আমি একটা গ্রেটারের সাহায্যে আলু ও গাজরটাকে গ্রেট করে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে আলু ও গাজরটাকে মিহি করে একটু কুচিয়েও দিতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবেই কাজটা করে নেবেন।
আমি এখানে আলু ও গাজর দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে আরও যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন, যেমন বিনস, ক্যাপসিকাম।
আর আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা রিকোয়েস্টেড রেসিপি। তো আলু ও গাজরটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়াতে কিন্তু আলু ও গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ও দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। ও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি এই অবস্থায় মিডিয়ামেই করে দিয়েছি। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান আমাকে যদি কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু আমার সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিয়েছি। এবার এগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। আর এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি।
তো দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আমি আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন, যেহেতু আমি ঝালের জন্য অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলা দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আবারও আমি এক মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এক মিনিট পর আমি আবার ফিরে আসলাম। তো আলু ও গাজরটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস ও দিয়ে দেব ম্যাগি মশলা। তবে আপনারা কিন্তু চাইলে এখানে ম্যাগি মশলার পরিবর্তে নুডলস মশলাও ব্যবহার করতে পারেন। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন। তো দেখুন এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এরকমভাবে একটু ভেজে নিতে হবে। আর টমেটো সসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে আরও অনেক বেশি ভালো হয়। তো এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ পরিমাণে আটা। আমি এখানে মেজারিং কাপ মেপে দিচ্ছি, তবে আপনারা কিন্তু যে কোনো বাটি বা চায়ের কাপ মেপে দিতে পারেন। এবার আমি দিয়ে দেব ওই কাপ মেপে দু কাপ পরিমাণে ময়দা। আমি এখানে আটা ময়দা মিশিয়ে রেসিপিটা করছি, তবে আপনারা কিন্তু চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দেব টু টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলোকে। তো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে একটা ডো আকারে তৈরি করে নেব। আপনারা সাধারণত রুটি পরোটার ডো ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু ডোটাকে মেখে নেবেন। আর এখানে কিন্তু কোনো প্রকার ঠান্ডা বা গরম জল আমি ব্যবহার করছি না, আমি এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে ডোটাকে মেখে নেব। আর ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করেও মাখবেন না, আবার খুব বেশি নরম করেও মাখবেন না। প্রতিদিন রুটি Paratha খেতে ভালো না লাগলে সেই রুটি করার আটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এইরকম করে কিন্তু আমি ডোটাকে একটু মেখে নিয়েছি। এবার এটা থেকে কিন্তু আমি লেচি কেটে নেব। এটাকে কিন্তু কোনো রেস্ট রাখার প্রয়োজন নেই। তো এটার থেকে আমি লেচি কেটে নিচ্ছি। সাধারণত লুচির লেচির থেকে একটু বড় আকারের লেচিগুলোকে আমি এখানে কেটে নেব। এখানে আমার ছটা লেচি হয়েছে, যেহেতু আমি এখানে আটা ময়দা মিশিয়ে তিন কাপ পরিমাণে নিয়ে নিয়েছিলাম, তবে আপনারা কিন্তু চাইলে এখানে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। তো দেখুন এই সমস্ত লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে দু হাতের তালু দিয়ে আমি গোল করে একটু চ্যাপটা করে নেব।
তাহলে কিন্তু এগুলো বেলতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো সবগুলোকে কিন্তু একইভাবে আমি তৈরি করে নেব। তো সবগুলোকে আমি রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে সবগুলো লেচিগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। এই চপিং বোর্ডের ওপর আমি বেলে নেব, তবে আপনারা কিন্তু চাইলে কিচেন স্ল্যাবেও বেলতে পারেন। এবার এখানে একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এর উপর থেকে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা দিয়ে লেচিটাকে খুব ভালো করে একটু কোট করে নিলাম। এবার এটাকে একটা বেলনির সাহায্যে আমি বেলে নেব, তবে আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও বেলতে পারেন। তো এটাকে আমি একটু বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করেও বেলবেন না, আবার খুব বেশি পাতলা করেও কিন্তু বেলবেন না। ঠিক এই রকমভাবে কিন্তু একটু বেলে নেবেন, আর খুব বেশি বড় করারও কিন্তু প্রয়োজন নেই। ঠিক এই রকমভাবে বেলে নিলেই কিন্তু হবে। তো আরও একটা আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি, একই রকমভাবে কিন্তু এটাকেও আমি বেলে নিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখে নিন, এখানে সবগুলোকে ঠিক একই রকমভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। অন্যদিকে আমি একটা বেলে রাখা রুটি নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে আগে থেকে যে আলু ও গাজর দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পুরটা দিয়ে আমি রুটিটা একটা সাইড দিয়ে ঠিক এইরকমভাবে একটু ভাঁজ করে নেব। এইরকমভাবে কিন্তু ভাঁজ করে করে আমি পুরোটাকে খুব ভালো করে একটু মুড়ে নেব। তো আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে কাজটা করে নেবেন, তাহলে দেখবেন কাজটা করতে কোনো অসুবিধাই হবে না। তো দেখে নিলেন, এটা কিন্তু তৈরি হয়ে গেল। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও কিন্তু আমি তৈরি করে নেব। প্রথমে পুরটা দিয়ে দেবেন, তারপরে এক সাইড দিয়ে একটু চারিদিক দিয়ে ভাঁজ করতে করতে আসবেন, তারপরে মুখটাকে ঠিক এই রকমভাবে একটু ভালো করে বন্ধ করে দেবেন। কাজটা কিন্তু খুবই সহজ। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। তো একই রকমভাবে কিন্তু বাদবাকিগুলোকেও আমি তৈরি করে নেব। তো সবগুলোকে একেবারে তৈরি করে নিয়ে আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু সবগুলোকে আমি একেবারে তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারাও এগুলোকে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি জলটাকে সামান্য একটু গরম করে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন। তো জলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা বলগুলো দিয়ে দেব। একে একে এইরকমভাবে বলগুলোকে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব তিন মিনিটের জন্য। এগুলোকে কিন্তু জলের মধ্যে আমি খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব।
তো তিন মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন এগুলো কিন্তু কতটা ফুলে উঠেছে ও জলের মধ্যে ভেসে উঠেছে। যখনই এগুলো জলের উপর ভেসে উঠবে আর ফুলে যাবে তখনই ভাববেন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে অপর পিঠটাকেও কিন্তু খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি এই অবস্থায় মিডিয়াম টু হাইয়ে রেখেছি। তো আবার দু থেকে তিন মিনিট পর আমি ফিরে আসলাম। তো দেখুন এগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি এগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। এগুলো কিন্তু টোটাল আমার সেদ্ধ হতে ছ থেকে সাত মিনিট সময় লেগেছে। এবার এগুলোকে জল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। একটি বড় থালার মধ্যে কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করবেন যাতে একটির গায়ে একটি না লেগে যায়। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সাদা তিল। আপনাদের হাতের সামনে যদি সাদা তিল না থাকে তবে আপনারা কিন্তু কালো জিরেও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। আমি এখানে কারি পাতা দিয়েছি, তবে আপনারা কারি পাতার পরিবর্তে ধনে পাতাও এখানে ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব।
এবার আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা লেচিগুলো দিয়ে দেব।
যেহেতু এগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তো সেহেতু এগুলো ভাজতে আর কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে খুব ভালো করে এক পিঠটাকে একটু ভেজে নেবেন। এক পিঠটা একটু ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দেবেন। উল্টেও কিন্তু অপর পিঠটাকেও খুব ভালো করে ভেজে নেবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন দু পিটি উল্টে পাল্টে বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এইরকমভাবে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।